গ্রুপ পর্বে সবার আগে বাজিমাত করেছে ভারত। তারা এক ম্যাচ বেঁচে থাকতেই নিশ্চিত করেছে সুপার ফোর। তবে সুপার ফোরে ভারতের সঙ্গী কে হবে? বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা নাকি আফগানিস্তান? তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এবারের এশিয়া কাপে গ্রুপ পর্বে ভারতীয় দল নিজেদের প্রথম ম্যাচে আরব আমিরাতের বিপক্ষে নয় উইকেটে জয়, তারপরে পাকিস্তানের বিপক্ষে জয়লাভ করে সাত উইকেটে, যার ফলে তারা এক ম্যাচ হাতে রেখেই সুপার ফোরের জায়গা নিশ্চিত করে ফেলেছে। উনিশে সেপ্টেম্বর ভারতের ওমানের বিপক্ষে গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচ রয়েছে। তবে যাই হোক, এই ম্যাচটা ভারতীয় দল অনায়াসে জিতে যাবে তার বলার অপেক্ষা রয় না। এদিকে গ্রুপ এ থেকে ভারতীয় দল সুপার ফোর নিশ্চিত করেছে, কিন্তু বাকি দলগুলো এখনো পর্যন্ত নিশ্চিত হয়নি। তবে অপেক্ষা রয়েছে পাকিস্তান, আরব আমিরাত এই দুই দলের মধ্যে আজকে ম্যাচ রয়েছে, আর এখান থেকে যে দল জিততে পারবে তারাই মূলত সুপার ফোরের জায়গা নিশ্চিত করে ফেলবে। এছাড়াও গ্রুপ বি থেকে কোনো দল নিশ্চিত হয়নি। আর এই তালিকায় অপেক্ষায় রয়েছে শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং আফগানিস্তান। বাংলাদেশ তিন ম্যাচ খেলে চার পয়েন্ট অর্জন করেছে, সুতরাং তাদের আর কোনো ম্যাচ বাকি নেই। আর তাদের যদি সুপার ফোরে যেতে হয় তাহলে কয়েকটি সমীকরণ মেলাতে হবে। প্রথম, শ্রীলঙ্কা যদি আফগানিস্তানকে কোনো মতে হারিয়ে দেয় তাহলে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সুপার ফোরে কোয়ালিফাই করে যাবে। আবার আফগানিস্তান যদি শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় তাহলে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা সুপার ফোরের জায়গা পাকা করবে। কিন্তু এখানে আরো একটা কথা রয়েছে, আফগানিস্তান যদি শ্রীলঙ্কাকে সত্তর রানে হারিয়ে দিতে পারে বা এগারো ওভারের মধ্যে হারিয়ে দিতে পারে তাহলে বাংলাদেশ এবং আফগানিস্তান সুপার ফোরে কোয়ালিফাই করবে। তবে যাই হোক, আগামীকাল আফগানিস্তান বনাম শ্রীলঙ্কা এই কাঙ্ক্ষিত ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে ভাগ্য নির্ধারিত হয়ে যাবে এই তিন দলের। তো বন্ধুরা, আপনার মতে সুপার ফোরে কোন কোন দল কোয়ালিফাই করতে চলেছে সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের ছোট বড় আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।